মেখে রাখা এক্সট্রা আটা দিয়ে যে এত সুন্দর একটা টিফিন বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। এটা খেতে যতটা সুস্বাদু ততটাই হেলদি। কাল রাতে আলু পরোটা বানিয়েছিলাম, কিছু এক্সট্রা আটা এরকম মেখে রাখা আটা আমার বেশি হয়েছিল, তাই সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে এটাকে বের করে নিয়েই ভাবলাম এর থেকে কিছু একটা টিফিন বানিয়ে ফেলি। তো আটাটা দেখলাম একদম একটু ভিজে ভিজে হয়ে গেছে, মানে একদম নরম হয়ে গেছে। তাই এখানে আমি কিছু সুজি ব্যবহার করছি। হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে অল্প অল্প করে আটার সাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি, যতক্ষণ না আটার ডোটা একটু শক্ত হয়ে আসে। এটা মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এক চামচ পরিমাণে টমেটো কেচাপ ব্যবহার করছি, তাতে কিন্তু আটার ফ্লেভারটা আর একদমই আসবে না। টমেটো কেচাপটা দিয়ে ভালোভাবে আবারও আটার সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু টমেটো কেচাপটা নাই দিতে পারেন, তবে কিন্তু দিলে এটার টেস্টটা একদম অন্যরকম আসে আর আটার কোনো স্মেলই থাকে না। এখন এর থেকে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যেমন আমরা লুচি করার সময় যেমন লেচি কেটে থাকি ঠিক সেইভাবে এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন উপর থেকে অল্প একটু শুকনো আটা ছিটিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। এটা যে একদমই গোল গোল বেলতে হবে তার কোনো মানে নেই, ঠিক এরকম আমি বেলে নিয়েছি। ব্যাস, বেলে নেওয়ার পরে এখানে একটা দরকার লাগবে পেন বা পেন্সিল। হ্যাঁ, আমি এখানে এরকম একটা পেন নিয়ে নিয়েছি এবং পেনটা প্রথমে দিয়ে পেনের একদম মানে গা ধরে এটাকে এরকম রোল করে নিচ্ছি। আমি কিন্তু কেমনভাবে করেছি বুঝতে পারছেন। আর একদম শেষ পোর্শানে এসে কিন্তু অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে সিল করে নিতে হবে। তো আমি কিন্তু কেমনভাবে করছি আরও একটা আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমি এখানে সব রোলগুলো রেডি করে নিলাম। এখন একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পানি আমি একদম গরম করে নিয়েছি এবং তার মধ্যে এখন একে একে এই রোলগুলো দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে রেখে দেবো যতক্ষণ না আটাটা একদম সিদ্ধ হয়ে আসছে। প্রায় পাঁচ মিনিটের মতো, বেশি সময় একদমই লাগবে না। এখন এখানে আমি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, ধনিয়া পাতা আর টমেটো নিয়ে ভালোভাবে এরকম একদম ছোট ছোট করে চপ করে নিয়েছি। অন্যদিকে আমার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ছুরি দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল, লম্বা যেমন ইচ্ছা করে কেটে নেবেন। এখন গ্যাসের উপরে কড়াইতে আমি এক বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে নিয়েছি, প্রায় দু চামচের মতো। তার মধ্যে আমি প্রথমে পেঁয়াজ আর গাজরটাকে দিয়ে দেবো, যাতে গাজরটা একটু সিদ্ধ হয়ে আসে। ব্যাস, নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পরে ক্যাপসিকাম আর টমেটো অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু আবার কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আর অল্প একটু সয়া সস আর অল্প একটু টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এই যে আটার পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে উপর থেকে একটু তিলও ব্যবহার করতে পারেন, আমি আর তিল দিলাম না। আর ধনিয়া পাতাটা কেটে রেখেছিলাম সেটাও দিতেই ভুলে গেছি। ব্যাস, এখন দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। উপর থেকে কিন্তু একটু ধনিয়া পাতা ছড়িয়ে পরিবেশন করলে জাস্ট ওয়াও।